আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি হাসনাবাদ হাটে। আজকে হাটে কি কি ধরনের হাঁস মুরগির কালেকশন আছে, এগুলো কীরকম বাজার দর যাচ্ছে, এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে যাবেন। তো ভিউয়ার্স চলেন আমরা বেশি কথা না বলে দেখি হাটে কি কি ধরনের কালেকশন আছে এবং এগুলো কিরকম বাজার দর আজকে যাচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। সিয়াম কেমন আছো?
মাসি
ভালো আছো? এই হাঁস দেখলাম দুইটা বিক্রি করে ফেলাইছো মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন আপনারা হাসনাবাদ হাটে পেয়ে যাবেন। এই যে হাঁস দুটা বিক্রি করে ফেলাইছে এই ভাইয়ের কাছে। ভাইজান দুইটা কত দিয়ে নিলেন?
ভাই নিচে দুটো 2700 টাকা ভাই,
2700 টাকা। ভাইয়া দাম চাইছিল কত?
3600 টাকা,
3600 টাকা। আজকে কি মনে হয় হাটে হাঁস মুরগির দাম কেমন?
মোটামুটি ভালো।
মোটামুটি চলে। দর্শক দেখতে পাচ্ছেন, ভাইয়ের কাছ থেকে শুনতে পারলেন এই যে দুইটা হাঁস ভাইয়া 2700 টাকা দিয়ে নিয়ে নিচ্ছে। সিয়ামের আব্বু বিক্রি করে। আরো দেখাবো সিয়ামের কালেকশনে কি কি থাকে। এখানে আমরা দেখছি দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মুরগিগুলো। সিয়াম এগুলো কোন জায়গার মুরগি বলতে পারো?
বরিশালের মুরগি, বরিশালের
বরিশালের। কত করে চাচ্ছ আজকে?
600 করে।
600 করে চাওয়া দাম। দর্শক দেখতেই পাচ্ছেন, তার মানে একটু কিছুটা কম হবে। আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এছাড়াও আমরা দেখছিলাম
দেশি আসতাম নাকি দেশি আসতাম।
হাঁস এগুলো কোন জায়গা ভাইয়া?
এটি তো দেশি আছে বরিশালের,
বরিশালের থেকে কালেকশন করা। এগুলা কত করে দিচ্ছ আজকে?
এটি 600 করে দেয়, 550, 550 করে দেয়,
এগুলো 600 টাকা পার পিস। আচ্ছা, এক একটা কয় কেজি হবে বলতে পারো?
1.5 কেজি, 1.5 কেজি,
1.5 কেজি।
1-1.5 কেজির মতন হবে। এখানে আমরা দেখছিলাম।
1.5 কেজি,
এগুলা কত কেজি করে হবে ভাইয়া?
1 কেজি 600, 1.5 কেজি এরকম।
1 কেজি 600, 1.5 কেজি। কত করে যাচ্ছেন আজকে এগুলা?
দাম চাই 700, একাল বেচা 600।
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখছিলাম। এই যে এখানে ভাইয়ের কাছে চীনা হাঁসের কালেকশন। ভাইজান আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
0171 66 90 548।
0171 66 90 548। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালেকশন দেখছিলাম। ভাইজান এটা কি মুরগি?
এটাকে বলা হয় ফ্রিজেল,
ফ্রিজেন। এটা কি মোরগ না মুরগি?
এটা মুরগি আছে,
মুরগি না, মাশাআল্লাহ। ওর বয়সটা কতদিন?
4 মাস প্লাস।
4 মাস প্লাস মুরগি। ওরা ডিম পারে কত দিন বয়সে? 6 মাস হলে ডিম পারে মাশাআল্লাহ। ওর মোরগ যেটা ওটা কি এরকমই হয়, সেম কালার নাকি মাথায় হবে?
সেম কালার হবে কিন্তু
মাথায় জুট হবে। দর্শক দেখতে পাচ্ছেন। আজকে এই মুরগিটা কত দাম চাচ্ছেন ভাইয়া?
মুরগিটার দাম 1500 টাকা।
1500 টাকা। মাশাআল্লাহ, ভাইয়ের কাছে অনেক ইউনিক ইউনিক কিছু মুরগির কালেকশন আমরা দেখছিলাম। ভাইয়া 1500 টাকা কি ফিক্স চাচ্ছেন? ফিক্স চাচ্ছেন, তার মানে চাওয়া দাম 1500, কিছুটা কম হবে। তো দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন। ভাইজান, এখানে আমরা কিছু মুরগির কালেকশন দেখছিলাম, এগুলা কি মুরগি ভাইয়া?
এখানে আছে হলো ইয়োকোহামা, না এটাকে বলা হয় পুলিশ ক্যাম্প।
এটা কি ও কমা বলে? আচ্ছা, পুলিশ কেপ।
হ্যাঁ, বাম পুলিশ ক্যাম্প।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। এগুলা ডিম বাচ্চা করে কতদিন বয়সে ভাইয়া?
এটা 7 মাস।
7 মাসের মতো ডিম হলে ডিম বাচ্চা। কত চাচ্ছেন জোড়া?
এটার জোড়া যাচ্ছে 2000 টাকা।
জোড়া 2000 টাকা। এইগুলা কি মুরগি না মোরগ? এটা
এটা মুরগি বাচ্চা,
মানে এটা মুরগি, মোরগ কি এটা? দুটোটাই মুরগি। দর্শক দেখতে পাচ্ছেন মোরগ নাই।
এগুলোর মধ্যে হলো মোরগ আছে।
আর এই মোরগটা কত চাচ্ছেন?
এটা 1000 টাকা।
1000 টাকা পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে আমরা কিছু কালেকশন দেখছিলাম, এগুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
এটা হলো 2000 টাকা মোরগ কোচিন।
আচ্ছা, মোরগটা 2000। আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন দর্শক পাচ্ছেন। এই ধরনের কালেকশন ভাইয়ের কাছে তো আরো আছে না?
জি, ব্রাহ্ম আছে,
আমার দর্শক যদি আপনার কাছ থেকে এই কালেকশনগুলো নিতে চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা বলা যাবে? যে একটু ফোন নাম্বারটা বলে দিই।
বলা যাবে 01862231550, Keraniganj, Faridpur.
ভাইয়ের লোকেশন? তো দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর ইউনিক কালেকশন কিছু মোরগ মুরগির কালেকশন আছে। চাইলে আপনারা ভাইয়ের কাছ থেকে সরাসরি যোগাযোগ করে এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে এগুলো কালেক্ট করতে পারেন। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এখন অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখছিলাম আমরা। এগুলো হলো দেশি মুরগি বাচ্চা, নিজের পালে আন্টি।
আইসি আল্লাহ করে
এগুলো জোড়া কত করে চাচ্ছ?
জোড়া 200 250।
এগুলা কি তোমরা কালেকশন করছো নাকি নিজের পালের?
কালের
পালে, নিজেরা পালো এগুলা। দর্শক দেখতে পাচ্ছেন 250 টাকা জোড়া চাওয়া দাম। তো দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি আপনারা যদি জোড়া নাকি পিস? পিস 250 টাকা না, জোড়া 500 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি নিতে চান আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন হাঁস। ভাই হাঁস এগুলো কোন জায়গার আছে? কিশোরগঞ্জ। কত করে চাচ্ছেন আজকে জোড়া? 1200 টাকা চাওয়া দাম। দর্শক দেখতেই পাচ্ছেন, এটা কি ফিক্স চাচ্ছেন না কিছুটা কম হবে? নিলে কমায় টমায় দেবে ভাইয়া। দেখতেই পাচ্ছেন এই ধরনের হাঁসের কালেকশন নিতে চাইলে দর্শক আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন। ভাই হাঁস এগুলা কোন জায়গা দেশিগুলা?
বরিশাল পটুয়াখালী থেকে কালেকশন করছেন। দর্শক এক একটা কত কেজি আছে?
এক একটা 1.5 কেজি, 400 গ্রাম, 450।
1.5 কেজি, কত করে চাচ্ছেন আজকে হাটে?
1600 চাইছি
1600 চাওয়া জোড়া, জোড়া 1600 চাওয়া দাম, তার মানে কিছুটা কম হবে। আর এই যে সাদা এগুলো বেলজিয়াম, বেলজিয়াম কত করে চাচ্ছেন জোড়া?
বেলজিয়াম, 2800।
2800 টাকা। কত কেজি হবে এক একটা?
3.5 KG, 3 KG,
3.5 KG, 3 KG. এখানে আমরা রাজহাঁস দেখছিলাম, মাশাআল্লাহ। রাজহাঁস কত কেজি হবে ভাইয়া?
5 কেজি,
5 কেজির মতো। কত করে চাচ্ছেন আজকে?
3500।
3500 পিস, পার পিস 3500 চাওয়া দাম। দর্শক দেখতে পাচ্ছেন। ভাই আপনার নাম্বার আর লোকেশনটা যদি একটু বলতেন।
01717
01717 41 97 14।
41 97 14।
তো দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের লোকেশন হাসনাবাদে। ভাইয়ের সপ্তাহে 2 দিন বসে। এই যে কাকার থেকেও নিতে পারেন এসে আপনারা এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। আসসালামু আলাইকুম দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। এখানে কত পিস আছে বাবু?
এই জায়গায় 30 পিস,
30 পিসের মতন আছে। কত করে চাচ্ছ আজকে মুরগিগুলো?
500, 600।
মানে ওয়েটের উপরে দাম হবে 500-600 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন হাসনাবাদ হাটে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন মুরগির। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে, খুব সুন্দর সুন্দর কালেকশন নিতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন করা লাগবে না ভাই। আজকে চীনা হাঁসগুলো কত করে চাচ্ছেন?
চীনা এই যে বড়গুলো এখানে এই ধরনের।
আচ্ছা আচ্ছা, এখানে দেখছেন বড়গুলো কত করে চাচ্ছেন?
এটি একদম 1800 টাকা পিস।
1800 টাকা পার পিস ফিক্স মাশাআল্লাহ। আর এই ছোটগুলো কত করে চাচ্ছেন?
আর ছোটগুলো আছে আপনার 1200 1300 এরকম।
1200 1300।
আর যে ছোট আছে, আর ছোট আছে মনে করেন 700 করে পিস।
এই যে একেবারে ছোটগুলো 700 টাকা পিস চাচ্ছে। আর রাজহাঁস কত করে চাচ্ছেন ভাইয়া?
রাজা 2200 2300 2500 এরকম।
রাজহাঁস ওয়েটটা কেমন হবে?
ওটা 5 কেজি 5.5 কেজি এক একটা।
5 কেজি 5.5 কেজি। আমরা তিতিরও দেখছিলাম আপনার কালেকশনও, ওই যে তিতির কি এক পিস আছে?
তিতির এক পিস আছে, 4 কেজি ওজন আছে, 4 কেজি।
মাশাআল্লাহ 4 কেজি ওজন আছে এটার ওয়েটটা মাশাআল্লাহ। কত করে চাচ্ছেন?
দাম একদম 1600,
1600 টাকা ভাইয়া চাচ্ছে, তার একদম ঠিক।
একদম একদম।
দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার দিন বুধবার দিন। আর শনিবার কি কি কালেকশন হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম দর্শক দেখতেই পাচ্ছেন আমার সামনে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখছিলাম। কাকা তিতির এক একটা কত কেজি হবে?
একটা 5.5 কেজি 5 কেজি আছে,
আচ্ছা আচ্ছা, কত করে দাম চাচ্ছেন আজকে?
3500।
3500 কি চাওয়া দাম? তার মানে ফিক্স
3000 টাকা ফিক্স।
3000 টাকা ফিক্স। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। আর এখানে চীনা হাঁসগুলো কত করে চাচ্ছেন?
3000 টাকা ফিক্স।
আর রাজহাঁসগুলো কত করে চাচ্ছেন?
রাজাস ওই চিনাস 1500 টাকা।
আর রাজহাঁস 3000।
রাজা
রাজহাঁস 3000 চাওয়া দাম, তার মানে কিছুটা কম হবে। আর এই চীনা হাঁসগুলা এই 1500 টাকা চাচ্ছে আঙ্কেলে, খুব সুন্দর। দর্শক দেখতেই পাচ্ছেন, এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। আসলে খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন। ভাই হাঁস আজকে কত করে চাচ্ছেন ভাইজান?
এ বড় ভাই আইলেন না দি
দর্শক দেখতেই পাচ্ছেন আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। তো ভাইয়ের সাথে কথা বলে জানবো। এখানে আমরা দেখছিলাম ভাইজান আজকে কত করে যাচ্ছেন হাঁস? 600 টাকা পার পিস, একদম ফিক্স মাশাআল্লাহ। এক একটা কত কেজি হবে ভাইয়া? একটা 1.5 কেজির মতন প্লাস আছে। এখানে আমরা দেখছিলাম। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। ভাইজান এগুলো কোন জায়গার হাঁস?
টাঙ্গাইলের হাজার
টাঙ্গাইলের হাঁস। এক একটা কত কেজি হবে ভাইয়া?
এক একটা 1 কেজি 600 গ্রাম, 1.5 কেজি
1 কেজি 600 গ্রাম, 1.5 কেজি প্লাস আছে বা কম বেশি এরকমই আছে।
এরকম, 1 কেজির উপরে।
সবগুলাই 1 কেজির উপরে আছে। আজকে কত করে জোড়া চাচ্ছেন ভাইয়া?
1200।
1200 টাকা কি চাওয়া দাম নাকি ফিক্স? একদম ফিক্স। দর্শক দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে নিতে পারেন। তা ভাইয়া আমার দর্শকের যদি আপনার কালেকশন থেকে হাঁস নিতে হয়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার বলা যাবে? একটু বলে দিন।
0199 285 3057।
01992853057। ভাইয়ের লোকেশন?
জিরেন পোস্তগোলা, জিরেন বাজার আমার দোকান।
তো দর্শক দেখতে, আচ্ছা ভাইয়ের দোকান আছে, যদি ভাইয়ের কালেকশন থেকে সরাসরি কেউ নিবার চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে নিতে পারেন, অথবা হাটে আসলে আপনারা দেখতে পারেন। এছাড়াও আমরা দেখব এখানে কি কি কালেকশন আরো আছে। প্রচুর হাঁস মুরগির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে আমরা রাজহাঁসের কালেকশন দেখতে পাচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন। ভাই রাজহাঁসগুলো কত করে চাচ্ছেন আজকে ভাইয়া? দর্শক দেখতেই পাচ্ছেন রাজহাঁসের কালেকশন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন। চাওয়া দাম ভাইয়া 2000 টাকা চাচ্ছে। এখানে পেটিয়াস দেখছিলাম বেচা কিনা হচ্ছে মাশাআল্লাহ। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। ভাই রাজহাঁসগুলো কত কেজি হবে এক একটা? 5 কেজি আছে, প্লাস কম বেশি আছে। দর্শক নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বেলজিয়াম। ভাই বেলজিয়াম এগুলো কত কেজি হবে এক একটা? 3 কেজি। কত করে আজকে দাম চাচ্ছেন?
1200 টাকা।
1200 টাকা পার পিস চাচ্ছে মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন 3 কেজির মতন ওয়েট আছে এদের। এই ধরনের কালেকশন দর্শক যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এছাড়াও আমরা ভাইয়ের কাছে দেখছিলাম মুরগি দেখছিলাম কালেকশন। মুরগিগুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
মুরগি 500 টাকা পিস একবার
একদম 500 টাকা পার পিস। এক একটার ওয়েট কেমন আছে?
1 কেজি 900 গ্রাম 1100 গ্রাম মতন আছে। দর্শক, এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার দিন এবং বুধবার দিন। আজ শনিবার। কি কি কালেকশন উঠছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ভাইজান, এগুলো কি হাঁসের বাচ্চা?
দেশি হাঁস, দেশি।
দেশি হাঁস। বয়স কত দিন এদের?
এটি 25 দিন,
25 দিন বয়স। কত করে জোড়া চাচ্ছেন আজকে?
জোড়া 260 টাকা।
260 টাকা চা দাম, তার মানে কিছুটা কম হবে নাকি না ফিক্স?
বুঝলেন?
একদমই। দর্শক দেখি, এগুলা কি হাঁসের বাচ্চা ভাইয়া?
চীনা হাঁস,
চীনা হাঁসের ভাইয়া। এগুলার বয়স কত দিন?
এটা এসে 15 দিন, জোড়া 500।
কত চাচ্ছেন জোড়া? জোড়া 500 টাকা। আর এগুলো কি মুরগির বাচ্চা ভাইয়া?
এটি ফার্মের সাদা লাল আছে লেমন।
সাদা, সাদা লাল আছে। কত করে জোড়া চাচ্ছেন?
এটা লাগা সাদা হলো 30 টাকা পিস, আর লাল হলো 50 টাকা পিস।
কত দিনকার বয়স এদি?
এটা 3
3 দিন বয়স। দর্শক দেখতেই পাচ্ছেন। এগুলা কি টাইগার?
টাইগার, টাইগার
কত দিনের বয়স হয়েছে এদের?
15 দিন,
15 দিন। কত করে জোড়া চাচ্ছেন?
এটা 300 টাকা।
300 টাকা। আর এই কালো এগুলো কি মুরগি ভাইয়া?
কাদারনাথ
কাতার না, এগুলা সব কালো।
কালো মুরগি, এই মাংস মাংস সব কালো।
কত করে চাচ্ছেন?
এটা জোড়া 1000, এটা 800 জোড়া।
তিতির গুলা 800 চাচ্ছেন জোড়া তিতির গুলা। মাশাআল্লাহ। এখানে আমরা কোয়েল পাখি দেখছিলাম। কোয়েল পাখি কত করে?
এটা 150 টাকা জোড়া, ওটা 260 টাকা জোড়া।
এটা 150 টাকা জোড়া চাচ্ছে। আর এটা 200। এটা কি ডিম পারে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
রানিং 260 টাকা জোড়া চাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন। ভাইজান, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা যদি একটু বলতেন।
লোকেশন হাসনাবাদ হাট, শনিবার আর বুধবার।
ফোন নাম্বারটা একটু বলুন।
Phone number 01777173540।
দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন এই কালেকশনগুলো। আসসালামু আলাইকুম। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। ভাই, মোরগগুলা কত করে চাচ্ছেন আজকে হাটে?
1900।
এই সাদাটা কত চাচ্ছেন? এগুলো কি আপনার নিজের পালেন নাকি আপনার কালেকশন করা?
কালেকশন করা প্রজেক্ট আছে তো।
আচ্ছা আচ্ছা, কালেকশন করা। দর্শক দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর মোরগ মুরগির কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে।
নিচে একটা লাল শাড়ি আছে।
এইখানে আমরা দেখছিলাম খুব সুন্দর কালেকশন। এটা কত চাচ্ছেন ভাইয়া? 1200 চাচ্ছে। এরপর আমরা এখানে এই খাঁচার ভিতরগুলো কত চাচ্ছেন ভাইজান?
বিভিন্ন দামের আছে, এরকম 900, 1000।
আচ্ছা আচ্ছা, ওয়েটের উপরে, এক একটা ওয়েটের উপরে দাম হবে নাকি? তো দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাট।